হাসান করো।
ভাই, আমাদের আটা দেন।
আরেকটা দিতাম।
আর্জেন্টিনা বিশ্বকাপ।
আর্জেন্টিনার ভাই, ব্রাজিলের পাঁচটা নিচ্ছে সব কাপ। তালি দিতে হবে কিন্তু ভাই, খাইলে ভাই একটা তালি দিতে হবে দুইটা মধ্যে।
এ ভাই, আর্জেন্টিনা বিশ্বকাপ।
হ্যাঁ, ইস, হাসান কি জাল জাল, হাসানের গামে পুরো। হাসান, হাসান, একটা চ্যালেঞ্জ তোমার নিচে আমার ভিডিও আপলোড করে নাই, তা আরেকটা কি চ্যালেঞ্জ তুমি আজকে?
হ্যাঁ ভাই। ভাই, আজকে বোম্বাই চ্যালেঞ্জ।
আজকে বোম্বের চ্যালেঞ্জ।
হ্যাঁ ভাই।
কয়টা খাইবা?
ভাই, ওই 4-5টা।
4-5টা মনে। তুমি জানো বোম্বের কিন্তু বাজার অনেক গরম।
হ্যাঁ ভাই।
বোম্বের কিন্তু বাজার অনেক গরম, তুমি তো জানো।
মোটামুটি।
1500 টাকা কেজি ভাই, তুমি কম মোটামুটি, তোমার কাছে কোনো মূল্য হলো না। 1500 টাকা বোম্বা মরিচের কেজি, সামান্য মরিচের কেজি।
ভাই, কদিন আগে তো কাঁচামরিচ খেয়েছেন 1200 টাকা কেজি।
কয়দিন আগে কাঁচা মরিচ কেজি 1200 টাকা কেজি, তাহলে বোম্বাই হিসেবে তুলনা না, বুঝে গেছ তো? দর্শক, হাসান বল আজকে দেন 5টা মরিচ খাবো, দেখতে থাকেন। দেখো হাসান, ঠিক আছো নাকি আমি নার্ভাস?
অবশ্যই ভাই। আরে না ভাই।
হ্যাঁ বুঝে গেছ?
না ভাই, এগুলো চলে। অবশ্যই।
এই চ্যালেঞ্জটা আমি তোমার জোর করে দিছি।
না ভাই।
হ্যাঁ।
আরে না।
হ্যাঁ ভাই, আমি জোর করে তো চ্যালেঞ্জ দিছি তোমার।
হ্যাঁ, ওদিনকে একটা হারছি ওগুলোকে।
ওগুলো কাদের সাথে?
মান সম্মান নেই। এই সৈকত এর লগে, ছোট ভাইয়ের লগে।
মান সম্মান গেছে গা।
তাই ভাই।
আরে ভাই, না, এই যে মানুষের কমেন্ট বক্সে কমেন্ট করে আমি নাকি বোম্বের চ্যালেঞ্জ জোর করে দিয়ে বেড়াই।
হ্যাঁ ভাই, যে কমে করে হয়তো পাগল।
যে কমেন্ট করে বলে পাগল, আল্লাহ কি বলেছি।
আর কি বলবো?
কেমনি খাবে ভাই একটা এই যে আগুন। ভাই, আপনি খাবেন একটা? হ্যাঁ, একটা খান ভাই। জাল খায় গ্লুকোজ খাইতেছেন, দেখেন কি দিছি, তারপর মানুষের তাহলে স্কিপ করে। তুমি দুইটা খাইবা তো পিছিয়ে খাও ভাই, পিছিয়ে খাও। রাবড়ি লাগে, এই রাবড়ি এটা খাওয়া। আচ্ছা, রাবড়ি এটা খাও, চাবাই চাবাই খাইতে হবে কিন্তু। একটু দাঁড়াও, একটু দাঁড়াও। চোখের পানি বেরিয়ে গেছে, পানি বেরিয়ে থাক, কথা হয় না। দেখ দেখ হাসান কি তুমি বলে নার্ভাস হয়ে গেছে, বুঝলাম না। ওরা কি হ্যাঁ, এই যে ওরা কি কইতেছে?
এত তাড়াতাড়ি ভাই? এত তাড়াতাড়ি বুঝে থাকো।
শিওর হাসানের চোখে পানি, এটা কোনো কথা? হাসান লেগে তালি টালি দিবা না তোমরা?
খেতে পারবে।
হাসান কান্দে দিবা? ওদেরকে একটা দাও হাসান, ওদেরকে একটা গিফট করো।
ভাই, আমাদের আটা দেন।
আর একটা দিতাম।
আর্জেন্টিনা বিশ্বকাপ।
আর্জেন্টিনার কেমন হইলো?
আর্জেন্টিনা বিশ্বকাপ দরকার।
আর্জেন্টিনা তো তিনটা নিছে।
ব্রাজিল পাঁচটা নিছে।
ভাই, ব্রাজিলের পাঁচটা নিচ্ছে সব কাপ।
তালি দিতে হবে কিন্তু ভাই, খাইলে একটা তালি দিতে হবে, দুইটা মরিচ একলা খাইলে একটা তালি দিতে হইব।
এ ভাই, আর্জেন্টিনা বিশ্বকাপ।
একটা তালি দেয় না, আরে তালি দেয় না রে, তার তালি হয় না।
সবুজ ভাই, পাঁচটা কি তোমার বাপ দাদা আমলে?
হ্যাঁ, এটা আমরা বাইশ তারা নিচ্ছি, চাচা বাইশ তারা। না না, এটা ঘুরবো।
তোমার চিন্তা ভালো লাগছে।
এই হাসান কি জাল জাল, হাসানের গামে পুরো অবস্থাই খারাপ হয়ে গেছে।
ঝাল খাইতে পারি কিন্তু পরে পেট ব্যথা।
হাসান, চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করে তোমার কাছে কেমন লাগতেছে?
হ্যাঁ ভাই, ভাই ভালো লাগতেছে।
ভালো লাগতেছে?
হ্যাঁ ভাই।
এই চ্যালেঞ্জটা কিন্তু ঝুঁকিপূর্ণ, তুমি দর্শকের সম্বন্ধে কিছু বলতে পারবা?
আমি আরো 10টা খেতে পারবো।
প্রিয় দর্শক, আপনার চাইলে সবাই চ্যালেঞ্জটা নিতে পারবেন না। আর চ্যালেঞ্জটা নিতে পারবেন না কেন ভাই? এই মরিচ অবশ্যই অনেক রিস্ক, কারণ মরিচ বোম্বাই অনেক একটা ভয়ঙ্কর জিনিস। আপনি যতটা সহজ মনে করেন অতটা সহজ না। তো যারা পারবেন তারাই একমাত্র আসবেন। আপনি কি ভাবছেন আপনার জন্য চ্যালেঞ্জ শেষ? না, আপনার জন্য আছে ফুচকার চ্যালেঞ্জ, পানিপুরির চ্যালেঞ্জ, বেলপুরির চ্যালেঞ্জ আছে। তার যার চ্যালেঞ্জ নাই দেখে আর কোনো, আপনি কি ভাবছেন আপনার জন্য এই মরিচের চ্যালেঞ্জ নাই দেখে আর অন্য কোনো চ্যালেঞ্জ নাই? আপনার জন্য আছে হলো এই ফুচকার চ্যালেঞ্জ, সাথে আছে বেলপুরির চ্যালেঞ্জ, আরো বাম্পার অফার আছে পানিপুরির চ্যালেঞ্জ, নাগা স্পেশাল পানিপুরির চ্যালেঞ্জ। তো যারা এই চ্যালেঞ্জগুলো নিতে চান অতি শীঘ্রই চলে আসছেন মিরপুর 2 মিরপুর কলেজের সামনে রাতে শিয়ালবাড়ি ঢালের উপরে। আর অবশ্যই যারা এই বোম্বের চ্যালেঞ্জ নিতে বুঝা শুনে আসবেন, না বুঝা কেউ আসবে না। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কারোর সাথে। তো আজকে বন্ধ রাখি, আল্লাহ হাফিজ।